যা ক্ষতি হয়েছে তো সেটা আর ফেরত পাওয়া যাবে না। তো কীভাবে হইল সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই বিষয়ে সবসময় সতর্ক থাকতে হবে। আসলে যেখানে আটকি সেখানেই কিন্তু পথ খুঁজে পাই। তো আজকে ভ্যাকসিন করব, ভ্যাকসিনের বিষয় নিয়ে আলোচনা করে নিই আগে। সেটা হলো 600 মুরগির জন্য আপনারা কয়টা ভ্যাকসিন কিনবেন? আসলে 600 মুরগির জন্য আপনারা 1000 মুরগি ভ্যাকসিন কিনে ওইখানে যে লিকুইড থাকে, ভ্যাকসিনটা মূলত হলো আপনার এই যে কৌটাটা দেখতেছেন সাদা, এটার ভিতরে থাকে ছোট ছোট বলের মতো। তো লিকুইডটা আপনার থাকে একটু বড়, ওইটা থেকে অর্ধেক ফালাই দিছি, অর্ধেকের চেয়ে একটু কম ফালাই দিছি। এর কারণ হলো আমার 600 মুরগির জন্য আমি এত লিকুইড রেখে কি লাভ, ও বড়িটা মিক্স করলে দেখা গেছে পাওয়ারটা একটু বেশি থাকবে, সেই হিসাবে আমি একটু ফালাই দিয়ে রেখে দিছি। তো এইভাবেই দিবেন। তো আপনারা যেভাবে চান সেভাবে দিতে পারেন, 2 দিনে, 3 দিনে, 5 দিনে দিতে পারবেন, সমস্যা নাই। তো এখানে রুমটা ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে এখানে মুরগি নিয়ে আসার পর দেখলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাইতেছে। তো এখান থেকে অল্প একটু বড় হইলে কিন্তু আস্তে আস্তে ওই শেডগুলোতে নেওয়া হবে। এই আরও যে ছোট ছোট তিনটা থাক আছে ওই পাশে রুমে, ওইখানে নেওয়া হবে। পরবর্তীতে আপনাদেরকে আরও অনেক আপডেট দেওয়া হবে।
সব মরে যাক, বিলাই, ইন্দুর, শিয়াল, যেটা মন চায় এটা মরে যাক। তিলে তিলে করা এই খামার, এই প্রত্যেকটা রক্তে জানে যে এই খামারটা তৈরি করতে কি কি লাগছে। এই মাথা সারা দিন চিন্তা ভাবনা করে, এই মাথা সারা দিন খাড়ায়া টাকা অ্যারেঞ্জ করে তারপরে খামার দিছি। প্রত্যেকটা মুরগি আমার স্বপ্ন। হ্যাঁ, রাত 12টাতে আর নাহলে 11টাতে সারা রাত ফজর আজানের ওয়াক্ত পর্যন্ত কারেন্ট দেওয়া থাকবে। আবার যদি নিজে মরি কিচ্ছু করার নেই, কারণ এগুলো প্রত্যেকটা স্বপ্ন। এই আস্তে আস্তে মুরগিগুলা লেগ পিসগুলা নিয়ে যেতেছে, লেগ পিসগুলা নিয়ে উড়ে হয়ে যেতেছে। মুরগি মুরগির জায়গাতে লেগ পিস নাই, এটা কোন ধরনের কথাবার্তা? বাড়াল না শিয়াল না। এটা শিয়াল মামার কাজ। এই শিয়াল মামা, আমি দুঃখিত, তোমাকে আমি চাই নাই যে এরকম একটা শর্ট দেওয়ার জন্য। অবশ্যই খাইবা, কিচ্ছু করার নাই। পরপর 2 দিন আমি তোমাকে হুশ হাস দিলাম, ভয় পাইলে না। আবার পয়সা করলে যে হাত দিছ, কিচ্ছু করার নাই, আমাকে ক্ষমা করে দিও।